মহাদেবে গাঁজা খাইতেছে।
গাছ থেকে ধোঁয়া বেরোচ্ছে, এ যেন হলিউডের হরর মুভিকেও হার মানায়। এরকমই একটা ঘটনা ঘটেছে রাজবাড়ী সদর উপজেলার মূলঘর ইউনিয়নে। ৩০০ বছর আগের পুরানো বট গাছ থেকে হঠাৎ করেই ধোঁয়া বেরোনো শুরু হয়েছে। জনমনে আতঙ্ক সৃষ্টি করেছে এই মূলঘর ইউনিয়নে। এ ধরনের ঘটনা হয়তোবা আপনি আগে কখনো দেখেননি, আমি তো দেখিনি।
ধোঁয়াটা নিচের থেকে বেরোইতেছে, কিন্তু ঘুরতে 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 বেরোইতেছে।
চতুর্দিক থেকেই বেরোতেছে। ওইটা হলো নিচে, নিচে হইলো হাওয়ায় হইলো নিচে ছড়াই যেতেছে ধোঁয়াটা।
হ্যাঁ,
এলাকাবাসীর মুখে অনেক কিছুই শোনা যাচ্ছে। সেই ঘটনা দেখতেই আমাদের পুরো ভিডিওর সাথে থাকুন এবং আপনারা যদি এ ধরনের ঘটনার সাথে কেউ পরিচিত হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে জানাবেন কেন কিভাবে এই গাছ থেকে ধোঁয়া বেরোচ্ছে।
এই জিনিসটা হলো মনে করেন যে রাত্রে হলো বেশি ফুটে ওঠে ধোঁয়াটা, আর এখন এই কালার শ্যাওলা কালার দেখতেছেন, রাত্রে দেখা যায় হলো সোনালি কালারের মতন, মানে যেরকম লাইটের আলোতে সোনালি কালার দেখা যায়।
লাইটের আলোতে।
তারপর আর একটা যদি অন্ধকারে থাকে তাহলে একটু হালকা আলো বলে মনে হয় যে সিমেন্ট দিয়ে নেপে থইছে মনে হচ্ছে, মানে মাইটে মাইটে ধরনের কালার, মানে এক এক সময় এক এক কালার দেখা যায় রাত্রি দিয়ে দিন দিয়ে।
এটা
আর এই জিনিসটা আজ কদিন ধরে দেখা যাচ্ছে?
এই জিনিসটা দেখা যাচ্ছে আজ 5 দিন দিয়ে, 5 দিন ধরে।
5 দিন। এই হঠাৎ করে এত বড় না কি ছোট ছিল আগে?
ছোটোর থেকে হঠাৎ পরে একটু বড় হয়েছে আর কি, ছোটোর থেকে একটু বড় হয়েছে,
ওই যে যেটা থেকে ধোঁয়া বেরোচ্ছে ওইটা কি ছোট ছিল?
ওটা একটু ছোট ছিল, একটু বড় দেখা হয়েছে, আস্তে আস্তে বড় হইতেছে।
ওটা এখন বড় দেখা যাচ্ছে, আস্তে আস্তে বড় হইতেছে।
ওর উপরে ফুল আপনারা দিচ্ছেন,
এর উপরে ফুল আমরাই দিছি আর কি, আজকে দিছি,
তাহলে তো ওই জায়গা আপনারা কেউ ধরছিলেন ওইটা, তাই না?
ওটা কেউ ধরছিলাম, হ্যাঁ
ধরে কি বুঝলেন?
আপনারা কি মনে করতেছেন এই
ধরে বোঝার ভিতর দেখা শক্ত, পাথরের তো শক্ত ধরবে, হ্যাঁ বুঝছেন না, ভাঙার চেষ্টা করি নাই।
ও মানে ভাঙারও চেষ্টা করছিলেন, তা বুঝলেন কিভাবে শক্ত?
অনেকেই ওটা মনে করেন যে অত্যাচার করছে, যখন আমরা কেউ ধরি নাই, আমরা হলো আজকে ওই জায়গায় হাত দিছি একজন, বুঝছেন।
হ্যাঁ, হুম হুম।
আর আপনাদের সজাতির লোক এসে অনেকে ঝুল দিছে, ওই যে দেখেন যে ওই যে ডালটা ধরে পড়ে গেছে, মানে ওইটা ভাঙবার যায়, ওইটা ওইটা হ্যাঁ ওইটা ওইটা পড়েও গেছে ভাঙিয়ে, বুঝছেন।
মানে বিশ্বাস করে না দেখে আর কি ধরে ভাঙবে গেছে। হুম,
মূলত আপনারা এটা কি মনে করতেছেন, এটা কি হইতে পারে?
মূলত ভিতর হলো আমরা কোনো মনে করার মধ্যে হলো এই জায়গা মনে করেন যে এটা আমাদের আগেকার এসে একটা আসন ছিল, বুঝছেন। আপনার ওই কালবৈশাখীর একটা আসন ছিল, অর্থাৎ দেল গড়া ছিল এই জায়গায়। তো এটা তো আমরা তো মনে করেন যে আমার দাদার আমলের জিনিস, এগুলো আমরা করি না, আমরা পুজো টুজো পার্বণ করি না ওগুলো।
হ্যাঁ হ্যাঁ,
তাই এই বাড়ির একটা মহিলা, সে বৃদ্ধ লোক, উনি আমার ওই বাবার পূজা করে।
এই যে তো এরাম দাইছি ফুলাটের পাশে।
তাই ওনার ওই বাবার পূজায় এসে আদেশে উনি এই জায়গায় হলো ত্রিশূল চাইছে, ত্রিশূল এনে ওই জায়গা পূজা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আপনারাও জানেন।
চৈত্রির মাসে এনে দিছে, চৈত্রির মাসে এনে দেওয়ার পরে হলো জ্যৈষ্ঠী মাসে এসে এই 4-5 দিনে এটি হলো দেখা দিছে। এই এত আপনার বলতেছে যে মহাদেবের কথাই বলতেছে যে মহাদেবে গাঁজা খাইতেছে, তার ধোঁয়াটা বাড়াইতেছে, এটাই বোঝায় আর কি।
না অন্তত করে যে 5 দিনে যে এটা মানবি না পাগল।
পাথর নাকি দেখছি।
দেখতে মনে কইলাম কি যে আপনার হঠাৎ আইসে, ঠিক আছে, আইসে দেখতেছে, আইসে দেখতেছে যে আরে এটা শয়তানি না করতেছে না ফাজলামি করতেছে, বুঝলেন নাই? আইসে এরকম দেখছে, আমি যখনই দেখছে যে না রে সব কিছু ঠান্ডা, ভাঙতে হচ্ছে না, ই হইতেছে না, পরে লোক মানতেছে যেই দূরেতে যাই হোক কাছে এসে ঠান্ডা হয়ে যেতেছে। না, জানি কিভাবে জবর করে ই করতেছে। আজ 5টা দিন
যে দেখে নাই অন্য কিছু ধারণা করে।
হ্যাঁ দেখছে, শক্ত, টনটন করে, টনটন করতেছে, কিন্তু ঠান্ডা বড় কিন্তু।
ঠান্ডা ঠান্ডা
মানে ডিপ ফ্রিজ থেকে দুধের বোতল অথবা মাছ বাই করলে পরে যেরকম একটা বাষ্প মতো হয়, এই ধোঁয়াটাও সেরকম ভাবে বেরাচ্ছে।
রাত্রি এসে দেখা যাবে কি সিমেন্ট দিয়ে লেপে থেকে মনে হয়।
এই ঘটনাটা কোথায় ঘটছে, জায়গার নামটা বলেন।
এরান্দা।
এরান্দা।
হ্যাঁ,
এটা রাজবাড়ী সদর উপজেলার মূলঘর ইউনিয়নে।
হ্যাঁ, মুলঘর ইউনিয়ন।
কয়দিন ধরে এটা দেখতেছেন এখান থেকে ধোঁয়া বের হয়?
5 দিন।
5 দিন। প্রথমে কি দেখছিলেন, কারা দেখছিল?
প্রথমে এই যে এবারে মেয়ে দেখছিল।
ও, কি দেখছিল?
দেখছে যে এর মধ্যে ধোঁয়া উঠতেছে।
তারপর কি করছিল সে দেখার পর?
সবার ডাকিয়ে আনছিল যে কি এরকম ধোঁয়া উঠতেছে গাছের এমনি।
এর থেকে বেশি ধোঁয়া বের হয় নাকি এরকম?
এইরকমই ধোঁয়া বের হয় বেশি বাড়ায় সন্ধ্যার দিকে।
সন্ধ্যার দিকে। তো এর আগে কি এখানে এরকম কোনো ঘটনা ঘটছিল?
না, কোনোদিন এরকম ঘটনা ঘটেনি।
এই গাছটা মূলত কিসের গাছ ছিল?
এই গাছ ছিল বট গাছ।
বট গাছ। এখানে কি পূজা করা হতো?
এখানে শুনছি অনেক কাল আগে পূজা হতো।
এটা কত বছর আগের গাছ আপনি যদি জানেন?
300 বছর।
300 বছর আগের গাছ এটা। এই গাছে আগে পূজা করা হতো?
হ্যাঁ, শিব ঠাকুরের পূজা হতো, এই যে এখানে মন্দির ছিল।
ও, আপনারা এখন বর্তমানে কি করেন এখানে?
এখানে আমরা ওই যে ত্রিশূল বসাইছি। এখানে দেখার 2 মাস আগেও পূজা করছি, পূজা করার পরে তারপর আবার এইটা দেখা দিয়েছে।
ও, এটা আপনারাও পূজা করতেন, কিন্তু হঠাৎ করে এরকম একটা ঘটনা দেখা। আপনি যদি এ ধরনের ঘটনা কোথাও দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে জানাবেন। না দেখে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পেজের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ,
আপনারা কোন জায়গা যান?
এটা তো মুসলমান ইঁদুরের জন্য, ইঁদুর খুশি করুক।
কোন জায়গা যান? ওই জায়গা কি? ও, এটা দেখতে যাইতেছেন? কোন জায়গা থেকে আইছেন? সাইবারে দেখে। আচ্ছা যান, দেখে আসেন।